আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো সমস্ত মাথার যন্ত্রণা দূর করার তদবির সম্পর্কে। অর্থাৎ যাদের অধিকাংশ সময় মাথা ব্যথা হয়ে থাকে, মাথা ধরে থাকে, প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়, পুরো মাথা ব্যাপী, সেই মাথার যন্ত্রণাটা সহজে, অতি সহজে কিভাবে দূর করবেন সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয়ে আপনারা অবগত হয়েছেন, অর্থাৎ সমস্ত মাথায় যদি কারো যন্ত্রণা অনুভূত হয়, অর্থাৎ মাথার মধ্যে এমন তীব্র যন্ত্রণা প্রায় সময় লেগে থাকে, প্রায় সময় হয়ে থাকে, সমস্ত মাথা জুড়ে ভার হয়ে থাকে, হ্যাঁ, পুরো মাথা ধরে থাকে কিংবা তীব্র যন্ত্রণা হয়, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, মাথার দুই পাশের যে দুটি রগ থাকে, এই দুটি রগের মধ্যে জোরে চেপে ধরে বিসমিল্লাহ সহ তিনবার সূরা ফাতিহা পাঠ করে মাথায় দম করে দেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কালামের বরকতে সঙ্গে সঙ্গে ওই মাথা যন্ত্রণাটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাছাড়া আপনারা এখন স্ক্রিনে একটি দোয়া দেখতে পাচ্ছেন, SM দেখতে পাচ্ছেন। এই SMটি সুন্দর করে কাগজের মধ্যে লিখে যদি মস্তকের মধ্যে অর্থাৎ মাথার মধ্যে বেঁধে দেওয়া যায়, তাহলেও এই মাথা ব্যথাটি দূর হয়ে যাবে। তো আপনারা যাদের এই মাথা ব্যথা দূর করতে চান, যাদের তীব্র যন্ত্রণা হয় পুরো মাথায়, এই মাথার দুই পাশে দুটি রগ রয়েছে, দুই সাইডের মধ্যে যেটি দুটি রগ রয়েছে, দুটি রগের মধ্যে চেপে জোরে চেপে ধরে বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা ফাতিহা পাঠ করবেন। পাঠ করে একবার পাঠ করবেন, একটি ফুঁক দিবেন, তিনবার পাঠ করে তিনটি ফুঁক মাথার মধ্যে দিয়ে দিবেন। পাশাপাশি আপনারা এই SMটি কাগজের মধ্যে লিখে মাথায় বেঁধে দিবেন। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এর বরকতে ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে এই মাথা ব্যথাটি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে নতুন কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।